ইয়া রাসূলুল্লাহ, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান কি? আল্লাহ রাসূল বলেন, হালাকুজ যিকর, দুনিয়ার জমিনে জান্নাতের বাগান হচ্ছে ওই সমস্ত মজলিস, ওই সমস্ত বৈঠক, ওই সমস্ত সমাবেশ, হালাকুজ যিকর, যেগুলোতে আল্লাহর কথা আলোচনা করা হয়। কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আজকের এই মঞ্চ কোন রাজনৈতিক মঞ্চ না, কোন পলিটিক্যাল মঞ্চ আজকের এই মঞ্চ না। আজকের এই মঞ্চে শুধুমাত্র কেবলমাত্র আমরা আখিরাতের কথা, কোরআন হাদিসের কথা আমরা আলোচনা পর্যালোচনা করব। আমরা কেউ বলবো, কেউ শুনবো। আমরা আমলের নিয়তে যতটুকু সময় এখানে বসে থাকবো, যতটুকু সময় এখানে বসে থাকবো, নেক কাজের মজলিসে বসার সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় লিখতেই থাকবেন, লিখতেই থাকবেন। হতে পারে কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, আজকের এই সময়টাই আমার আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যাবে। কোন সুবহানাল্লাহ। কেননা দুনিয়ার জমিনে আপনি যে জায়গাগুলোর উপর বসে নেক কাজ করেছিলেন, যে জায়গায় নামাজ পড়েছিলেন, যে জায়গায় সাজদা দিয়েছিলেন, যে জায়গায় বসে কোরআন হাদিসের কথা শ্রবণ করেছিলেন, এই সমস্ত জায়গা আল্লাহ তাআলার কাছে আপনার পক্ষে সাক্ষী দিবে। কারণ কিয়ামতের ময়দানে কেউ যদি তওবা ছাড়াই আল্লাহর কাছে চলে যায়, তার যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে গুনাহের কাজে জড়িত ছিল, ওই অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর কাছে তার বিরুদ্ধে সাক্ষী দিবে। যে জায়গায় বসে অপকর্ম করেছে, গুনার কাজ করেছে, ওই জায়গাটাও আল্লাহ তাআলার কাছে তার বিরুদ্ধে সাক্ষী দিবে। গুনার কাজ করলে যদি আল্লাহর কাছে জায়গা সাক্ষী দিতে পারেন, ও মুসলমান, এটাও চরম বাস্তব এবং সত্য কথা যে যে জায়গায় বসে নেক কাজ করবেন, ওই জায়গাটাও আল্লাহ তাআলার কাছে আমার আপনার পক্ষে জান্নাতের পথ সুগম করার লক্ষ্যে আমার আপনার পক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কাজেই আজকের এই মজলিস আমরা যদি আমলের নিয়তে, ইখলাসের নিয়তে, মনে দ্বীনের কথা শোনার মানসিকতা, আমল করার মানসিকতা নিয়ে আমরা যদি এখানে বসতে পারি, শুনতে পারি, আমল করতে পারবো কিনা পরের কথা, এই যে বসলাম, এই যে নিয়ত করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমলনামায় সওয়াব লিখতে থাকবেন। সুবহানাল্লাহ। কারণ হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা আরাদা আবদি আন ইয়ামালা সাইয়্যাতান, কথা আল্লাহ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের জবান দ্বারা বের করেছেন, যেটাকে বলা হয় হাদিসের পরিভাষায় হাদিসে কুদসি। আল্লাহ।